করে মজা করে গরুর মাংস রান্না করবো, আপনারা দেখতে থাকুন। আম্মু আমাকে হেল্প করবে। এখন আমরা গরুর মাংস রান্না করব। এখানে সব উঁচু কোনো নিয়ে নিছি, আলু, পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ আর টমেটো আর রসুন পাতা আর তেজপাতা আর আর যেগুলো কি আমি নিজেও জানি না।
তো নিজেও জানো না?
না,
গরম মশলা গুঁড়ো,
ও গরম মশলাগুলো আমার, ও গরম মশলা বাটা আমার আম্মু আমাকে বলে দিল।
গরম মশলা বাটা বাটা
কি করতেছেন কেন, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখানোর জন্য লাইক দিয়ে দেন। ওইখানে গরুর মাংস। আর এই যে আমার নানু, আর এই যে আমার নানু হচ্ছে এগুলা এটা দিয়ে দিছে। এটা কি আমি এটা এটা কি আমি জানি না, এটা জানি কি।
করি।
এখন চলুন আমরা এখন রান্না করি। আমার আবার চূড়া আনছে, এই যে এখানে রেখে দিলাম। আর এখানে দেখুন কতগুলো কিছু, কতগুলো দেখছো গরু মাংস, পাশে আছে গরুর মাংস। পরে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আম্মু এই দেখো আম্মু, পেঁয়াজগুলো দিয়ে দিব দিব
হ্যাঁ হ্যাঁ, সবগুলো পেঁয়াজ দিয়ে দাও। এইভাবে দিলে হবে পাগল।
আচ্ছা, আমার হাত ঝুলবে তাই জন্য চামচ দিয়ে দিচ্ছি।
আম্মু দিয়ে দিচ্ছে, আম্মু দিচ্ছে, দাও।
এই যে আমার আম্মু হেল্প করতেছে আমাকে। আমার হাত যেহেতু পেঁয়াজ ধরে ঝুলবে তাই কত জিনিস।
বলো।
আর গরুর মাংসগুলো কিন্তু আমিই দিব, কারণ গরুর মাংস ধরলে তো আর হাত জ্বলবে না, তাই জন্য আমিই দিব।
বলো।
আবার পারি আবার পারি না, আম্মু হেল্প করবে। অফিসে বাবা বাবা দাদু বাড়িতে গেছে, বলছে বাবা বলছে দুই দুই মাস থাকবে, তাই জন্য আর কি আর করবো।
দুই মাস থাকবে নাকি একদিন?
তুমি তো তুমি তো বলবো দুই মাস থেকে দেবে।
কই, আমি তো দুই মাস বলিনি, তোর বাবা তো একদিন থাকবে বলছে, একটা কাজের জন্য গেছে তোমার বাবা।
ও তো আমার বাবা হচ্ছে তো আমার বড় আব্বু আমার বাবার জন্য ইয়ামা বাইক কিনছে, কারণ আমার বাবার বাইকেরও বয়স হয়ে গেছে।
চল আমরা এখন মরিচগুলো দিয়ে নেই।
হ্যাঁ আম্মু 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 মরিচগুলো তুমি দাও, আগে আমার হাত জ্বলছিল।
আমরা গল্প করব, গল্পের ফাঁকে ফাঁকে রান্না করব, ঠিক আছে? হুম, দাও তো, ইয়ার দাও।
গরু মাংস পানি
না না, খুন্তিটা দাও।
খুন্তি, এটা এটা স্বামী
হুম হুম, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এটাকে খুন্তি বলে।
খুন্তি
হ্যাঁ, বসো।
খুন্তি বলতে আবার পানি বলা যায়, দুইটাই বলবা।
আচ্ছা ঠিক আছে, দুইটাই বলবো।
আমি যেহেতু আবার আমার আমার ভিডিও যারা দেখছেন সবাই লাইক করে দেন আর কমেন্ট করে দেন। এই যে আমাদের ভিডিও আপনার কেমন লাগে পারি না। তো
তুমি রান্না করতে পারো? সব রান্না করতে পারো? হ্যাঁ,
এখন এখন এই যে চামচটা দিছে, কি করবো এই চামচ দিয়ে কি করবো আমি নিজেও জানি না।
হুম, নিজের তার তুমি বলে রান্না পারো? হ্যাঁ, এ পাগল।
আমি বললামই তো আমার আমার বয়স এক বছর।
এটা দিয়ে হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো দিতে হয়, বুঝছো?
ও বসি,
আজকে আমরা খুব মজা করে রান্না করবো গরুর মাংসটা, ঠিক আছে?
হ্যাঁ দাও, আমি তো রান্না করবো, তাই আমাকে দাও।
না
বাবারে, আমাদের রান্না করে ভালো লাগতেছে।
তো অত দূরে গেলে হবে, কাছে যাও, কিচ্ছু হবে না। এদিকে তাকাও,
আমার আমার
এদিকে তাকাও, একটু তাকাও। হয়েছে।
বাবার আমি তো ভয়ে।
আজকে হচ্ছে আমরা তেল ছাড়া আগে পেঁয়াজ আর মরিচটা হচ্ছে তেলে নিলাম, তারপর হচ্ছে তেল দেব, বুঝতে পারছো আব্বু? সবসময় তো তেল আগে দেই, আজকে একটু ভিন্নভাবে রান্না করব।
ঠিক আছে, আমি এখন আমরা এখন আমরা তেল দিয়ে দিব।
হয়েছে হয়েছে, আর দিও না, আর দিও না।
বাবারে,
আম্মু আম্মু কাছে একটু দাও।
আমার আম্মু হেল্প করতেছে, কারণ আমি তো ছোট মানুষ। গাছরি গাছরি একটুখানি দাঁড়ান, আমি আসতেছি।
হুম, এখন টমেটো গুলো দিয়ে দাও, গুলো দাও। এইভাবে না, সুন্দর করে দাও। এই যে এইভাবে আমি আমি দেখাই দিই, আমি দেখাই আমি দেখাই দিই, এই যে এইভাবে নিয়ে নে, দাঁড়াও।
আমি শিখতে যাই। উঠে উঠে না, আমার দিকে দিতে নাকি একদম একদম। আমি তো আমি করি, আপু আমি করি, আমি তো রান্না করবো, আমি করি দাও, আমি তো রান্না করবো তাই না?
না
আমি আবার ছোট মানুষ, আমি আবার রান্না করতে গেলে ভয়ই পাই। দেখি তো ভালো মতো হয়েছে নাকি। হ্যাঁ ভালো মতো হয়েছে। দিকে আমরা সুন্দরভাবে ইয়ে করে নিছি। আমি দিই আমি দিই আমি দিই।
আরেক চামচ দাও। এতটুকু না, আরেকটু দিতে হবে।
আরে তু
হুম,
দাঁড়াও, হাতে নিয়ে দিই। একটু
হ্যাঁ হ্যাঁ দাও, আরেকটু দিতে হবে, আরেকটু দিতে হবে।
একটু ওকে।
হুম, হয়েছে। হ্যাঁ, এখন এটা দিয়ে দাও। এটা এটা কি জানো?
কি
এটা এখানে হচ্ছে এলাচ আর দার দারচিনি বাটা।
তো গাইস হচ্ছে আমার এই পাতিলটা আমার নানু কিনে দিয়েছিল। দেখ, হ্যাঁ
হুম, এখন নাড়ো।
গাড়বো
হুম,
বাবা,
অত দূর থেকে নাড়া যায় পাগল, একটু কাছে আসা।
আমি বড়, আমাকে দাও।
দাঁড়াও দিচ্ছি।
এই গাছ আমার আম্মু হেল্প করতেছে। আজকে তো আজকে গাছ আজকে প্রথম আমরা রান্না করতেছি নিজের হাতে।
কাঁচা মরিচ দিছি যেহেতু, মরিচ এক চামচই দেই, বেশি ঝাল দিলে তুমি আবার খেতে পারবে না, ঠিক আছে? তুমি কি ভয়ে ওই সাইড হয়ে গেছো?
দিলাম পরে আম্মু এগুলো কি রক্ত? আমারগুলো কি রক্ত?
না, মরিচ গুঁড়ো।
ও বুঝছি, তাহলে লবণ দিয়ে দিচ্ছি এখানে।
মানে হালকা একটু পানি দিয়ে দিব।
আমি আমি দিব আমি দিব আমি দিব।
এই হয়েছে, আট দিন আট দিন, আল্লাহ কতগুলো দিয়ে দিলা, কত দিতে হয় পাগল। আচ্ছা সমস্যা নাই, যাও।
একটু দিলে ভুল দিয়ে দিচ্ছি।
ভালো করে মশলাটা কষাই নিবো, বুঝছো?
হ্যাঁ আমাকে ওটা আমি কষাই দিই, আর তুমি তুমি পারবে না, তুমি তো ছোট মানুষ। আমার আম্মু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে।
বন্ধুরা, কই বন্ধু কই বন্ধুরা, আজকে আকাশটা অনেক সুন্দর, কত সুন্দর বাতাস। না না বাতাস। আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক দিয়ে দিয়ে দিবে, আর হচ্ছে আর হচ্ছে দুই লাখ কমেন্ট করে দিবে।
না,
কমেন্ট করতে ভুলবেন না। কত কষ্ট করে রান্না করছি, আবার চোখ হয়ে গেছে, কত কষ্ট করতেছি, তেলে শীতও লাগছে আবার।
এখন মাংসগুলো দিয়ে দিই মাহাদি, কষানো হয়ে গেছে ভালোভাবে।
হ্যাঁ
এই দেখো, দাঁড়া,
এখন একটু মাংসগুলো দিব, এখন কি ভালো দিচ্ছি মাংস দিব।
মাংসগুলো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এখানে রাখো।
তো বন্ধুরা কষানো হয়ে গেছে, কষ্ট লাগতেছে। আপনারা কি এখানে মাংস লাগতেছে? এই দেখো মাংস দিব এখন, দিব দিব দিব। গন্ধটা মাংস মাংস।
দাও, এইভাবে না, আস্তে করে দাও।
ভালো হচ্ছে, ঘিন্না লাগতেছে আমার। আমি মাংস ঘিন্না লাগলে আমি আগে কখনো জানতাম না। তুমি তো তুমি তো আমার ঘিন্না লাগতেছে।
আমি দিব,
হ্যাঁ তুমি তো আমার ঘিন্না লাগতেছে।
দাও, ধরো ধরো, এই তুমি এটা ধরো।
দাও দাও, আমিও তোমাকে একটু দিব। এগুলো দিয়ে দিব, এগুলো এগুলো দিও না, এগুলো তো এগুলো তো দিও না, এগুলো দিও না। আহা,
এগুলো মাংসের পানি পাগল।
ও পানি না মোরে, আমি রান্না করবো মাংসগুলো।
দাও তুমি, আমি একটু নেড়ে দেই, তুমি নাড়তে পারবে না, আমি একটু নেড়ে দিই।
আজকে গরু মাংস আরে দাও, দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি গপ করে, কিন্তু যদি চুলাতে একবার মুখ দেখা যায় তাহলে একদম শেষ, আমি তাহলে আর ভিডিও করা হয়ে যাবে। দেখছেন গরু মাংস এত তুল দেখালাম আপনাদেরকে, দেখছেন চাল ছবি তুল দেখালাম, কারণ হাতে নিলে আমার হাতই পড়ে যাবে। পরে পরে আমি রান্না করবো কেমন আপনাদের জন্য, চামচি করে দেখাচ্ছি। দেখছেন এত গরু মাংস, সে মজা।
হুম, দেখেছি।
এনে খাবেন খাবেন, মধু মধু রসমলাই রসমলাই, আগুন আগুন।
হয়েছে, পাকনামি রেখে রান্না করো।
আগের বারে কিন্তু আগে আগের বার তরমুজ দিয়ে আগের বার তরমুজ দিয়ে এটা বলছিলাম, এখন এখন মুরগি মাংস দিয়ে, কারণ মাংস ছিল না। বন্ধুরা দেখছেন কত, দেখছেন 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 জিরে গুঁড়ো আমি দিব, জিরে গুঁড়ো আমি দিব,
দাও হালকা ভাবে। হ্যাঁ, এখন একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমরা, আবার নামানোর সময় আবার একটু দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
দাঁড়াও একটু নেড়ে দিই,
আর আবারে বাবারে এত বাড়ি কি এই বাবারে,
দাঁড়াও একটু মিক্স করে দিই। সে সুন্দর ঘ্রাণ আসতেছে।
একদম কামাল দিব আমারটা।
এখন এখন একটু ঢেকে দাও।
তা বন্ধুরা এখন দশ মিনিট অপেক্ষা করতে হবে।
আমাদের রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা একটু জিরা দিয়ে নামিয়ে নিব। দাও, জিরা দিয়ে নামিয়ে নিব।
আমাদের রান্না হয়ে গেছে অলরেডি। এখন আমরা দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতো
জিরা দিয়ে নামিয়ে নিব।
দিয়ে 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 নামিয়ে নিব।
দিয়ে দিচ্ছি, তুমি তুমি দিতে পারবে না, আমি দিয়ে হুম
এখন আমরা কি করবো, এখন আমরা খাবার সময়
কেমন।
দেখা হবে, খাওয়ার সময় এখন দেখা হচ্ছে, এখন খাওয়ার সময়। এই বন্ধুরা আমি রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। চলো ঘুরতে যাবো, বিদেশে যাবো। তো বন্ধুরা আমরা বিদেশে গেছি, এই Very simple এক সিম্পল এক বাই টিপিক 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 টিপিক।
নাও আসো, এখানে আসো।
বন্ধুরা তুমি আমার খাওয়া দিবে না?
হ্যাঁ হ্যাঁ আসো, হা করো।
হুম,
থেকে থাকে লাউ।
অনেক মজা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করবেন। অনেক মজা হয়েছে বন্ধুরা। আজকের মতোই, খুদা হাফেজ।